আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি সাইট নিয়ে। তো আজকের সাইট হচ্ছে যে MSc সাইট। তো সাইট নিয়ে কথা বলার আগে আপনাদেরকে আগে একটা কথা বলে নিই জি ভাই, অনলাইন মানি রিস্ক, আর এখানে কাজ করবেন লাভও আপনার লসও আপনার। আপনি লাভ করলেও আমাকে 1 টাকা দিতেন না, লস করলেও আপনি আমাকে 1 টাকা দিতেন না। তো নিজে বুঝে শুনে কাজ করবেন, পরে ভবিষ্যতে অপরের দোষ দিয়ে লাভ নেই। তো নিজের বুঝে থাকলে কাজ করবেন। হ্যাঁ, সাইট নেম হচ্ছে MSc সাইট। সাইটটি আসছে আজকে 12 তারিখ 1 মাস 2026। তো এই সাইটে 600 টাকা সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 500 টাকা। তো আপনি অ্যাকাউন্ট করলেই সাথে সাথে 50 টাকা পেয়ে যাবেন। তারপর 550 টাকা রিচার্জ করে আপনি কাজ শুরু করে দিতে পারেন। কাজ হচ্ছে আপনার অটোমেটিক রাত 12টা 1 মিনিটে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক 120 টাকা যোগ হয়ে যাবে। সপ্তাহে 7 দিন কাজ করতে পারেন এবং সপ্তাহে 7 দিন উত্তোলন। তো যাদের ভালো লাগে সাইটে কাজ করতে পারবেন। তো এখানে দুইটি প্যাকেজ রয়েছে, 600 আর হচ্ছে 2000। 2000 টাকা ঢুকলে আপনি দৈনিক 450 করে পাবেন, আর 600 টাকাতে ঢুকলে আপনি দৈনিক 120 টাকা করে পাবেন। তো যারা রিস্ক নিয়ে কাজ করতে পারবেন, রিস্ক নিয়ে কাজ করতে চান, তারা কাজ করতে পারেন। আর এখানে আপনাদেরকে কীভাবে লগ ইন করবেন সেই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন সেই সিস্টেমে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আপনারা লগ ইনে যাইবেন, তারপর আপনারা ফোন নাম্বার দিবেন, 0 বাদে যেই নাম্বারগুলো রয়েছে, মানে 0 বাদ দিয়ে বাকি নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড ধরেন আপনার দুইটা ইংরেজি ওয়ার্ড লেখা, তারপর নাম্বার দিয়ে দিবেন, সেম দুইটা পাসওয়ার্ড দিবেন, তারপর উত্তোলন পাসওয়ার্ড দিবেন, তারপর নিশ্চিতকরণে দিলেই, নিবন্ধনে দিলে আপনার নিবন্ধন হয়ে যাবে। তবে এভাবে আপনি নিবন্ধন করতে পারবেন। নিবন্ধন করলে আপনি সাথে সাথে 50 টাকা বোনাস পেয়ে যাবেন, আর 550 টাকা ডিপোজিট করেই আপনি কাজ শুরু করতে পারেন। তো সাইটটি যেহেতু আজ আসছে, তো আশা করা যায় সাইটটি ভালো কিছু করবে আমাদেরকে মাঝে। তো এর আগে এই সাইটে আগে ছিল ক্রিস্টাল, ক্রিস্টাল সাইটও মোটামুটি ভালো একটা ভালো দিনই ছিল। তো এগুলো হচ্ছে শর্ট টাইম সাইট, এগুলো বেশি দিন থাকে না, দীর্ঘ 15 20 দিন, 1 মাস, 2 মাস এরকম থাকবে আর কি। তো যারা বুঝে শুনে কাজ করতে চান তারা কাজ করতে পারবেন। কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম লিঙ্কে দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, সেখানে কাজের সাইটের লিঙ্ক দেওয়া আছে। তো যারা কাজ করতে চান কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।